Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব bromazepam 3 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ফার্মিক ল্যাবরেটরিজ। এরপর জেনে নিই bromazepam 3 আপনি কেন সেবন করবেন, এটা কি কাজ করে। ব্রোমাজিপাম মূলত একটা ঘুমের ওষুধ। এটি অনিদ্রা এবং টেনশন, দুশ্চিন্তা, তাছাড়াও যদি আপনার উদ্বেগ থাকে, সবসময় যদি আপনার মাথায় চিন্তা ঘুরঘুর করে, তাহলে এটি সেবন করতে পারেন। অবশ্যই সেবন করতে হলে চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করতে হবে। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। একটা ট্যাবলেট প্রতি রাতে একবার সেবন করা যায় অথবা চিকিৎসক যেভাবে বলে। এরপর জেনে নিই ব্রোমাজিপাম 3-র পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে, নিদ্রা এবং মাথা ঘোরা, মাথা ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্রোমাজিপাম সেবন থেকে বিরত থাকতে হবে। আর যে কোনো ঘুমের ওষুধ অবশ্যই সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়েই তবে সেবন করতে হবে। ভিডিও দ্বারা যদি কোনো উপকার আসে, আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।